নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আমি এখন রয়েছি ইন্দ্রপুরী স্টুডিওতে। কি কারণে এখানে আসা সেটার আগে কারণটা বলি। সেটা হচ্ছে যে এখানে এখানে ফেডারেশন, চ্যানেল কর্তৃপক্ষ এবং মেগা সিরিয়ালের প্রডিউসাররা এখানে এসেছেন একটা সেকেন্ড ভিজিট। প্রথম ভিজিট হয়ে গিয়েছে, একটা সারপ্রাইজ ভিজিট ছিল গত দুদিন আগে। সেখানে দেখা গিয়েছে যে শৌচাগার পরিষ্কার নয়, মহিলা শৌচাগার একেবারে পরিষ্কার নয় এবং তার সঙ্গে সঙ্গে খাবারের জায়গা সেটা একেবারেই স্বাভাবিক নয়, ছোট জায়গা এবং সেগুলো অনেক দিন ধরে পরিষ্কার হয়নি। এবং গোটা বিষয়টাকে নিয়েই Swaroop Biswas ভীষণ সেই বিষয়টাকে বারবার উত্থাপন করে এবং তিনি প্রচণ্ডভাবে রেগে গিয়েছিলেন গোটা ঘটনা নিয়ে, কারণ এখানে অনেকজন মানুষের কর্মসংস্থান এবং তার সঙ্গে টেকনিশিয়ানদের জীবন এখানে জড়িয়ে। তো এই সেকেন্ড ভিজিটে ঠিক কোথায় অবস্থায়, কি এই দুদিনে কি কিছু কিছু পরিবর্তন হয়েছে, সেই নিয়ে আমরা কথা বলে নেবো ফেডারেশন সভাপতির সঙ্গে। স্বরূপদা, আমাদের যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে প্রথম ভিজিট সারপ্রাইজ ছিল, তারপরে আসার পরে দুদিন আগে এসেছিলেন আপনি, এরপরে যখন আপনি এলেন কোনো পরিবর্তন বা কিছু দেখা গেল কি?
না, দেখুন, সেটা হচ্ছে সেদিন আমরা সারপ্রাইজ ভিজিটে এসেছিলাম। আমি thank you বলবো আমাদের জি এর বিজনেস হেড আছেন নবনীতা ম্যাডাম, আমাদের আহ, যে ট্রাইপার্টাইট কমিটি হয়েছে তার চিফ কোঅর্ডিনেটর মিস্টার রানে নিসপাল সিং এবং আমাদের আহ, নীলাঞ্জনা ম্যাডাম, প্রডিউসার্স নীতিশ আসছে, নীতিশ শর্মা ম্যাডাম আছেন, ইন্দ্রাণী ম্যাডাম আছেন, নন্দিনী ম্যাডাম আছেন, আহ, উনিও প্রডিউসার্স। এবং জিএরটা একটা ইনহাউস এখানে চলছে। এখানে তিনটে শুটিং চলছে, পরিণীতা, আহ, মা ভবানী এবং আহ, দাদামণি, এই তিনটে শুটিং চলছে। তো এখানে যে আমরা যেটা বলেছিলাম যে আমরা সবাই চ্যানেলস, প্রডিউসার সবাই মিলে বলেছিলাম যে কি হয়েছে, নিজেদের মধ্যে সমস্যা, ঝগড়া, ঝামেলা সেটা সব আমরা মিটিয়ে আমরা একসঙ্গে বেরিয়েছি যে প্রত্যেকটা স্টুডিওতে একটা কাজের সুস্থ পরিবেশ গড়ে তোলার জন্য, ভালো কাজের জায়গা দেওয়ার জন্য এবং আমাদের সিরিয়ালগুলোকে অনেক বেশি ভালো করতে হবে, গল্প থেকে শুরু করে কাজের পরিবেশ থেকে শুরু করে, যাতে চ্যানেল, প্রডিউসার্স এবং টেকনিশিয়ান একসঙ্গে হাতে হাত রেখে কাজ করে এবং একে অপরের পরিপূরক হয়। তার অঙ্গ হিসেবেই আমি এসেছি। আমি ধন্যবাদ জানাবো তেজস জিকেও, উনি এই ইন্দ্রপুরী স্টুডিওর মালিক, ওনাকেও আমরা ডেকে পাঠিয়েছিলাম। আমরা সবাই একসঙ্গে আজকে সময় করে ভিজিট করছি যে এখানে কিছু ইনফ্রাস্ট্রাকচারের প্রবলেম আছে, কাজের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে। কারণ আপনারা জানেন যে এখন বর্ষাকাল, বর্ষার একটা উপদ্রব আছে, ডেঙ্গু থেকে ম্যালেরিয়া থেকে শুরু করে কাজের একটা পরিবেশের সমস্যা আছে, সেগুলো কী করে ওভারকাম করতে পারি। কিছু প্রডিউসার্স তরফ থেকে সমস্যা আছে, চ্যানেলের তরফ থেকে কিছু সমস্যা আছে যে কাজের ক্ষেত্রে কী কী সমস্যা হচ্ছে, কোনো জায়গায় শেড নেই, কোনো জায়গায় শুটিং করতে গেলে কী কী সমস্যা হচ্ছে, বৃষ্টি পড়ছে, কী করে তারা এই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট, প্রবলেমগুলোকে সলভ করা যায়। তো সেগুলো সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করলাম। এবার আমরা সমস্ত ভিজিট করলাম, এবার আমরা অফিসে বসবো, এবার একটা এজেন্ডা তৈরি হবে, একটা মিনিটস তৈরি হবে যে কতদিনের মধ্যে এই সমস্যাগুলো আমরা মেটাবো এবং কতগুলো হবে, যাতে আমাদের ইন্ডাস্ট্রি, এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের লিডার্স জি আছেন, স্টার আছেন, তারা সবাই মিলে হাতে হাত দিয়ে আমাদের প্রডিউসার্সদের তরফ থেকে ম্যাডাম আছেন, নীতিশ আছে, তো সবাই মিলে আমরা কাজটা করতে পারি।
আমি একটু চ্যানেল কর্তৃপক্ষের কাছে আসতে চাই যে আপনারা তো বোধহয় প্রথম এরকমভাবে একটি ভিজিট বা সার্ভে যেটা হলো, কি দেখলেন? মানে আমি যেটা দেখলাম, আমাদের ক্যামেরা দেখালাম যে স্যানিটেশনের জায়গাটা, মহিলাদের স্যানিটেশনের জায়গাটা খুবই দুর্বল মানে এবং প্রচণ্ড বাজে অবস্থা রয়েছে। কি মনে হচ্ছে, মানে এটা কতদিনের মধ্যে একটা সম্ভাব্য জায়গায় আসতে পারে বা পরিবেশটা ঠিক আহ, সুস্থ করা হতে পারে?
না, প্রথমেই বলি স্বরূপদাকে thank you যে উনি ইনিশিয়েটিভটা পুরো নিয়েছেন এবং উনি আমাদেরকে বলেছেন আমরা একসাথে যার জন্য এখানে এসেছি। এবং এত লোকজন কাজ করে, শুটিং করে, কারণ আমাদের সবার দায়িত্ব, একার দায়িত্ব তো সবার দায়িত্ব যাতে আমরা ভালো একটা পরিবেশে কাজ করতে পারি। তো তাই জন্য আজকে এই উদ্যোগ নেওয়া এবং স্টুডিও ওনারও এখানে আছেন, প্রডিউসাররা আছেন, আমাদের সব চ্যানেলরা আমরা আছি, দাদা আছেন। তো অ্যাজ এ টিম আমরা চেষ্টা করব যে আমাদের যাতে সব কাজটা সুন্দর করে আমরা করতে পারি।
ঠিক, আমি নীলাঞ্জনাদির কাছে আসবো। নীলাঞ্জনাদি, তুমি পুরোটা ঘুরে দেখলে এবং একটা জায়গায় যেই জায়গাটার মধ্যে গোডাউনের মালপত্র রাখা এবং তোমরা বলছিলে যে কোন জায়গায় শিফট করা যেতে পারে। প্রথমত যে তিনটে সিরিয়ালের অনেক দায়িত্ব দায়িত্ব সবার উপরে থাকে, কোথাও গিয়ে কোন খামতিটা মনে হচ্ছে যে এই এতদিনে যে খামতিটা পূরণ হলো বা আহ, চেষ্টা করা যেতে পারে?
দেখো, খামতির কথাটা না বলাই ভালো। যখন আমরা একটা নতুন জিনিস শুরু করতে চলেছি, we should start on a clean slate. যেহেতু স্বরূপদাই এটা ইনিশিয়েট করেছেন, প্রডিউসার্সকে ডেকেছেন, চ্যানেলকে ডেকেছেন, সবাইকে, স্টুডিও ওনারকে ডেকেছেন, সবাইকে ইনভলভ করছেন, তাহলে আমার মনে হয় যে যখন আমরা অ্যাক্রস the table বসবো, একটা ভালো সলিউশনই বেরোবে। আর যেরকম নবনীতা বললো, it's a very basic necessity and need, toilets, clean toilets, specific changing rooms for ladies, এই জিনিসগুলো তো of course it's a necessity. And আমার মনে হয় দেখো, প্রবলেম সব জায়গায় থাকে, কিন্তু স্বরূপদা যখন এটা ইনিশিয়েট করেছেন, I am sure he is going to bring up a plan for all of us, যেখানে minutes of the meeting discuss হবে, and one month later you will be here saying, "Wow, what a change."
মানে আমরা তিরিশ দিনের মধ্যে ওনার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে রোজ আমরা এটা চেক করবো যে কি প্রোগ্রেস হচ্ছে। মানে না হলে কিছু দায়িত্বটা আমরা পার্সোনালি, মানে আমি তো পার্সোনালি মেকআপ রুম, আপনার যেখানে খাবার হয় আর যে টয়লেট, এই দুটো নিয়ে আমি ওনার পেছনে লেগে থাকবো, এটা আমি কথা দিলাম। আর আমি স্বরূপদাকে thank you বলবো যে আমার তিরিশ বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, আজ অব্দি ফেডারেশন এইভাবে এসে কোনো কাজটা করেনি।
একটা ইনিশিয়েটিভ, ভালো ইনিশিয়েটিভ আমরা নিচ্ছি, আমার মনে হয় ভালো হবে সেটাই। Thank you to Swaroop da, the entire team, thank you.
আপনার বক্তব্য ইম্পর্টেন্ট, কারণ আপনি অনেক জায়গায় অনেকবার বকা খেলেন, কিন্তু এর থেকে হয়তো শিক্ষা নিয়ে বা কিছু একটা বড় পরিবর্তনের আহ, দিকেই আমরা বোধহয় যাচ্ছি, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমি thank you বলছি স্বরূপদাকে স্বরূপদাকে কে for the guidance and his support. And সবাই এখানে আছে, নীতিশ আছে, নীলাঞ্জনা আছে, সবাই আমার জানাশোনা আছে।
হুম।
And with that support we'll take this forward.
Thank you, thank you.
যেটা যত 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 প্রবলেম আছে আমরা সব মিলে অ্যাড্রেস করে নেব।
প্রায় এক ঘন্টার মতো একটা মিটিং আলোচনা হলো। আহ, প্রথমত ইন্দ্রপুরীর মালিক ছিলেন, তার সঙ্গে ছিলেন চ্যানেল কর্তৃপক্ষ, ছিলেন ফেডারেশনের সভাপতি Swaroop Biswas এবং তার সঙ্গে ছিলেন ফেডারেশনের যারা কর্মী এবং যারা ওয়ার্কিং কমিটির মেম্বার তারাও। আমরা একটু জেনে নেবো যে মিটিংয়ের পর ঠিক কী আলোচনা হলো এবং তার সমাধান কি সত্যি বেরোলো।
আ- খুব ভালো আমাদের মিটিং হয়েছে আজকে। আমাদের যেটা হলো যে আমরা সবাই মিলে আহ, তেজেজির সঙ্গে বসেছিলাম। আমাদের একটা মিনিটস তো তৈরি হলো, মিনিটসটা লেখা হলো, সবাই তাদের সাইন করলো। আমরা একটা অ্যাপ্রক্স টাইম ধরলাম sixty days, sixty to sixty five ডেজের মধ্যে আমরা টোটাল এখানে ইনফ্রাস্ট্রাকচার যে সমস্যাগুলো আছে, ক্যান্টিন, ওয়াশরুম, কিছু সমস্যা আমাদের প্রডিউসারের তরফ থেকে ছিল, সেটা ওনারা বলতে পারবেন, সেটা আজকেই একদম টেবিলে সলভ হলো। Thanks to তেজসজি এবং আমাদের প্রডিউসার, সামনাসামনি বসে আমরা প্রবলেমটা সলভ করলাম। কিছু একটা <clears throat> outside shooting নিয়ে কিছু সমস্যা ছিল, সেটা আজকে সর্ট আউট করা হলো। আহ, এছাড়া আশা রাখি within sixty to sixty five days আশা রাখি সমস্ত এই ইনফ্রাস্ট্রাকচার আরও সুন্দরভাবে দেখতে পারবেন আপনাদের। আবার আমরা আহ, পঁয়ষট্টি দিন সত্তর দিন পরে ডাকবো, অর্থাৎ দু আড়াই মাস পরে ডাকবো। আপনারা দেখতে পাবেন পুরো খোলন আছে এই জায়গাটা, মানে ব- আমাদের এই টেকনিশিয়ানদের জন্য, প্রডিউসারের জন্য, আর্টিস্টদের জন্য, আমাদের সবার জন্য, চ্যানেলের জন্য ভালো করে করতে পেরেছি।
আমি হিতেশবাবুর কাছে আসবো। হিতেশবাবু, কি সমস্যা ছিল প্রডিউসার তরফ থেকে, কি সমস্যা ছিল এই এই জায়গাটি কেন্দ্র করে?
আহ, আমরা মানে আহ, একটা যেটা হয়েছে যে টয়লেটসগুলো দেখলাম যে জাস্ট তিনটে ইউরিনাল আছে, আর কিছু নেওয়া হলে মানে দুশো দশ জন বা আড়াইশো জন আহ, রোজ এখানে কাজ করছি, তো সেটা তিনটে ইউরিনালে যেটা অবভিয়াসলি হয় না, তো সেটা নাম্বার অফ ইউরিনাল ইনক্রিজ হবে, টয়লেটসগুলো ইনক্রিজ হবে, তো সেটা স্টুডিও ওনার উনি অ্যাগ্রি করেছেন। তো সেই ইনফ্রাস্ট্রাকচারসগুলো এবার ডেভেলপ হচ্ছে। আর আমাদের নিজেদের কিছু ধরুন অনেকগুলো প্রপস বা নিচে থাকে যেটা সবসময় মুভ করা যায় না, তো সেটা রাখার জন্য আমাদের একটা
যেটা স্বরূপবাবু বলছিলেন যে আহ, ডেঙ্গুর সম্ভাবনা জায়গাটা,
রাইট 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 তো সেই সব জায়গাগুলো অ্যালোকেট করা হয়েছে। আর আর যেটা হচ্ছে যে যেখানে আহ, আহ, কিছু নোংরা জিনিস রাখা আছে, হয়তো লাগছে না, ইউজলেস, তো সেটা আমরা সবাই ক্লেম করে দেখে নিচ্ছি যে কে কা- কার আছে, আমরা নিজের নিজে দায়িত্ব নিয়ে আমরাও সরাচ্ছি।
হুম, ইউজলেস। আচ্ছা
আর যদি দা- সাত দিনের মধ্যে যদি ওটা না বোঝা যায় যে কে রাখা আছে আর কেউ দায়িত্ব নিচ্ছে না, তাহলে উনি ওটা দশ সাত দশ দিনের মধ্যে পুরো জায়গাটা ক্লিন করে দেবে।
বেশ, আমি তেজসবাবুর কাছেও আসবো। তেজসবাবু, আলটিমেটলি একটা ফ্রুটফুল মিটিং এবং পজিটিভ বিষয় বেরোলো এখান থেকে। কি আপনার তো আপনাকে সময় দিয়েছেন, মানে ফেডারেশনের পক্ষ থেকে সময় দেওয়া হয়েছে তিন মাসের মতো, মানে ওরকম কি কি করতে হবে, কি কি এই প্ল্যান, সেগুলো নিশ্চয়ই শুরু করে দেবেন আজকে থেকেই।
হ্যাঁ, নিশ্চয়ই আমি ট্রাই করব যত তাড়াতাড়ি যেটা ডিসকাশন করেছি স্বরূপদার সঙ্গে। স্বরূপদা অনেক অনেক সাপোর্ট করেছে, অনেক গাইড করেছে, অনেক হেল্প করেছে। সেরকম আমরা বেস্ট যে হবে ইন্ডাস্ট্রির জন্য আমরা করব।
কনক্লুশন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই যে এক ঘন্টা দীর্ঘায়িত যে মিটিং, সেই মিটিংয়ের পর যা জানা গেল, তিন মাস সময় দেওয়া হয়েছে আহ, ইন্দ্রপুরী স্টুডিও কর্তৃপক্ষকে এবং তারা জানিয়েছেন যে স্যানিটেশন, তার সঙ্গে সঙ্গে খাবারের জায়গায় পরিষ্কার ব্যবস্থাপনা এবং তার সঙ্গে যেই জায়গাগুলোতে ইউজলেস বা যেই পরিত্যক্ত যেই আহ, আসবাবপত্র থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে আমরা যেগুলো দেখালাম সেই বালির বস্তা, এইগুলো সরানোর ব্যবস্থা করতে হবে। এবং তারপরেই মোটামুটি একটা জায়গায় যেখানে আমরা সুষ্ঠু পরিবেশে টেকনিশিয়ান এবং তার সঙ্গে কলাকুশলী এবং তাদের সঙ্গে যারা যারা যুক্ত এই মেগা সিরিয়ালের শুটিংয়ের সঙ্গে, তারা তারা ঠিকমতো সুস্থভাবে শুটিংটা করতে পারবেন। আমার সঙ্গে ক্যামেরায় সৌপ্তিক আর আমি শুভঙ্কর, The Wall।